বর্তমান সেনাপ্রধানকে নিয়ে?
ভালো একটা প্রশ্ন করছেন। বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওকারুজ্জামান সাহেব, আমি তাকে স্যালুট জানাই। কারণ উনি চাকরিতে থাকাকালীন আমি চাকরি করছি কিনা জানি না, তবে ওনাকে আমি মেজর থাকতে বা ক্যাপ্টেন থাকতে আমি চিনতাম। যাই হোক, ওনাকে আমি একটা ধন্যবাদ জানাই। আমি একজন অবসর প্রাপ্ত সার্জেন্ট হিসাবে ওনাকে আমি জানাই যে উনি আমাদের ফ্যামিলির এই এবছর উনি সেনাপ্রধান হওয়ার পরে উনি আমাদের রেশন ভাতাটা বাড়িয়ে দিয়েছেন, সাথে সাথে আমরা পেয়েছি। এবং উনি ওই আমাদের ফ্যামিলি অবসরপ্রাপ্ত সৈনিক যারা, তাদের ফ্যামিলির চিকিৎসা ছিল না সরকারি সিএমএসে, এখন এবছর উনি সরকারি সিএমএসে চিকিৎসাটা দিয়েছেন, সেজন্য ওনাকে আমরা স্যালুট জানাই এবং সালাম জানাই, ওনাকে ধন্যবাদ। উনি হয়তোবা রাষ্ট্রের কি হইতেছে সেটা সাধারণ জনগণ জানে, সেটা আমি বলবো না, তবে ওনার সব দিক বিবেচনা করে ওনাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে চালাতে হবে। তবে সবচাইতে আমি খুশি যে উনি অবসরপ্রাপ্ত ফ্যামিলি চিকিৎসা দিয়েছেন, কিন্তু একটি চিকিৎসা আমরা পাই না, সেটা হলো দাঁতের চিকিৎসাটা। আমি স্যারকে বলবো, স্যারকে শ্রদ্ধার সহিত বলবো যে আমাদের অবসরপ্রাপ্ত সৈনিকদের দাঁতের চিকিৎসাটা যাতে ফুল করানো হয়, সেটা উনি ওনার মর্জির জন্য কামনা করছি।
তো আমরা কি দেখতে পারতেছি কিছু ছাত্র মহল থেকে বা রাজনৈতিক দল থেকে বলা হচ্ছে যে উনি নাকি বিগত সরকারকে আনার দিকে ধাবিত হচ্ছে বা ওইখান থেকে নাকি উদ্ঘাট হবে। তো এই বিষয়ে আপনি একজন সেনা বাহিনী কর্মকর্তা হিসেবে আপনি এই বিষয়টা কি হিসাবে দেখতেছেন?
জি না, জি না, উনি যদি এরকম কোনো বলতো তাহলে এই রাষ্ট্র এভাবে হতো না। উনি অবশ্যই এই জনগণের পাশে আছে, জনগণকে নিয়েই উনি কাজ করে। ওনার এই জিনিসটাই ভালো লাগে, ওনার জন্য সর্বক্ষণিক দোয়া যে উনি নিরপেক্ষভাবে রাষ্ট্রের জনগণের প্রতি ওনার শ্রদ্ধা আছে, ভালোবাসা আছে, যার জন্য উনি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতো, কিন্তু উনি সাধারণ জনগণের উপরে ওনার আস্থা ও ভালোবাসা আছে, সেজন্য ওনাকে আমার স্যালুট এবং অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া।
তো যারা বলতেছে ওনার নামে রটনাগুলা মিথ্যা গুজবগুলি ছড়াচ্ছে, তো তাদের বিষয়ে আপনার বলার কিছু আছে?
না না, এটা গুজব ছড়ানো ঠিক না, কারণ উনি একজন নিরপেক্ষ বাংলাদেশ সেনা প্রধান, বাংলাদেশের সেনাবাহিনী প্রধানের কাজ হলো রাষ্ট্রের সব কিছু দেখা, ভালো যে খারাপও যে, তা ওনার কাছে সব সমান। যেমন একজন বাচ্চার মায়ের কাছে এবং বাচ্চার বাবার কাছে তা পাঁচটা বাচ্চা হলে পাঁচটা বাচ্চাই সমান, সেই রকমই উনি সমানভাবে দেখছেন। আমরা যারা পার্শ্ববর্তীভাবে দেখতেছি, তবে এটা রাজনৈতিকভাবে যদি ওনার কিছু বলে সেটা হয়তো বা তাদের ভালো, তাদের ব্যাপার, কিন্তু উনি রাষ্ট্র চালানোর, রাষ্ট্রের সেনাপ্রধান হিসাবে উনি অনেক অনেস্ট ম্যান। আমি তার জন্য দোয়া করি ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদেরও।
তো দর্শক, আপনারা শুনলেন একজন সাবেক সেনা কর্মকর্তার মুখে যে বাংলাদেশের যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে যে মিথ্যা রটনাগুলি রটানো হচ্ছে তার বিষয়ে তিনি জানালেন এবং তিনি একজন সঠিক দেশপ্রেমী এবং নিরপেক্ষ লোক, তো তার বিষয়ে আমরা ওনার কাছ থেকে জানতে পারলাম। নিউজ 94, সাভার স্মৃতিসৌধ।